গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার শালা ভাই,
আমার শালা।
এইসব আন তুমি ইউটিউবে ছাড়েন।
এই যে বস্ত্রটা,
একদম একদম মারিয়ে লাগবেন।
আর এই পাশে আমার স্ত্রী এবং আমার শালিকা।
হাই
যাক, সবাই হাসি খুশি। দেখি একটু এক লাগে দাঁড়াও তো, আমরা চারজন এক লাগে দাঁড়াই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার।
আমার জ্বর হয়েছে ভাই, আমার জন্য ওষুধ পাঠাই দিন।
চলো। হ্যাঁ
ভাই,
গাইস, আপনারা আমার জন্য ওষুধ পাঠাই দিন, জ্বর হয়েছে, আসতে পারি না, সর্দি বাইরে।
হ্যাঁ
নাক যায় এককালে দুই পুলদা এককালে দইয়ের মতো বাইরে যায় কা।
হয় হয় আমার গরিবের কোনো কথা কওয়া উচিত ছিল না, এরপর আমি কথা দিলাম
হুম এই গ্রাম দৃশ্য আর কোথাও পাবো মনে হয় না যে আগামী আর এক বছরের মধ্যে আর এখানে আসা হবে।
কেন আসতেই আসা হবে। গাইস, আপনারা আইয়েন এই টোনা জেলায়,
ও পাখি তোমার বলাইতেই আছে, ও পাখি বলাই বলাই।
দেখি একটু আরো দেওয়ার একটা ভাইরাল করে দিই।
টোনা টোনা জেলায় একটু আইতেন বেড়াইতেন।
আচ্ছা, তোমার চ্যানেলের নাম কি সেটা বলো।
Mashrafe শেখ
Mashrafe শেখ। তো আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, তো আমাদের কসু কি নাম চেঞ্জ হবে?
অপরে কচু বিজ্ঞানী, হুম
হ্যাঁ, কসু বিজ্ঞানী।
কচুপুরা কচুপুরা।
না কচুপোড়া।
আচ্ছা, তুমি তোমার চ্যানেলের নাম তুমি তোমার মুখ দিয়ে বলো, তাহলে সবচেয়ে ভালো হয়। বলো।
আমার আমার চ্যানেলের নাম হইছে কচুপোড়া। ওখানে কচু কচু রাঁধতে হয় কিভাবে, কচু কিভাবে তুলতে হয় সেই সব বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, চার পাঁচটা আরো দেখবেন।
আল্লাহ, হ্যাঁ হুম সেগুলো দেখতে পাবো। ওই যে আরেকটা আছে না, ওই যে ঈদ, সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক।
ভালো আছো?
হ্যাঁ, এটা কইব না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ঈদের জন্য আমরা ছাড়ছিলাম, কোনো অসুবিধাই নেই।
কি
এদিক তাকাও, তাকায় বলো।
ওদিক রোদ্দুরে তাহাই নিয়ে যায় না।
টিকলি?
এই আমাদের Mashrafe শেখ, ভাইরাল ম্যান, ঈদ মোবারক। Jannat, এই তাকাও।
সারা তোর পাক্ষ মান।